রাজধানীর খিলক্ষেতে ধর্ষণের শিকার হওয়া পাঁচ বছরের শিশুটির শরীরে ধর্ষণের আলামত পাওয়া গেছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। ফরেনসিক পরীক্ষা করে এই আলামত পেয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার। এদিকে শিশুটিকে ধর্ষণের অভিযোগে গণপিটুনির শিকার হওয়া কিশোরের অবস্থাও শঙ্কামুক্ত নয় বলছেন চিকিৎসকরা। এ ঘটনায় ধর্ষণের অভিযোগে একটি এবং পুলিশের উপর হামলার অভিযোগে আলাদা মামলা হয়েছে। মাহতাব মিনহাজের রিপোর্ট।
মঙ্গলবার রাত এগারোটা রাজধানীর খিলক্ষেতের মধ্যপাড়ায় গণপিটুনির শিকার রবিউল ইসলাম ওরফে জানমিয়া নামে এক কিশোর। পাঁচ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে থানায় নিয়ে যাওয়ার সময় খিলক্ষেত বাজার ঘেরাও করে পুলিশের কাছ থেকে তাকে ছিনিয়ে নেয় বিক্ষুব্ধরা। গণপিটুনির পাশাপাশি পুলিশের গাড়িও ভাঙচুর করে তারা। আহত হন পুলিশের কয়েকজন সদস্য। রাতেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় আহত কিশোর সহ ভিকটিম শিশুটিকে।
না, মেয়ে ভালো আছে, মেয়ের সমস্যা নেই। ছোট বাচ্চাটা, ছেলেটা তো ছোট, বেশি বড় না।
এদিকে গুরুতর আহত কিশোরের দাবি, ঘটনার সঙ্গে জড়িত নয় সে, সন্দেহের বশেই গণপিটুনি দেয়া হয়েছে তাকে।
সন্দেহ করে আজকে আমার মারছে। আমি আমার ছোট ফেরেস্তার মতো বোন, হর আমি কিছু করছি না, আজকে সন্দেহ করে আমার মারছে। কালকে রোজা রাখছি, রোজা লইয়া কালকে আমার কে মার।
স্বজনদের অভিযোগ, ধর্ষণের শিকার শিশুটির পরিবারের সাথে তাদের পূর্বশত্রুতার কারণে রবিউলকে এভাবে ফাঁসানো হয়েছে।
আমার বাবা অন্যায় করতে পারে না, আমার বাবা মারতে সাত পড়ছে, আর দু তিন মাস ধরে আনছে আমার বাবা।
শঙ্কামুক্ত না হলেও রবিউলের শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানান চিকিৎসক।
গতকাল রাত মাথার ব্রেনের ভিতরে কোনো রক্তক্ষরণ বা এই জাতীয় কিছু নাই। তো এখন আজকের যে কন্ডিশন সেটা তার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে।
এই ঘটনায় খিলক্ষেত থানায় মামলা করেছে ভিকটিম শিশুটির বাবা। মামলাটি তদন্তাধীন রয়েছে বলে জানান ভারপ্রাপ্ত কর্মকর্তা।
জি, খিলক্ষেত মধ্যপাড়ার গতকালের ঘটনায় ভিকটিমের বাবা বাদী হয়ে নারী নির্যাতন মামলা করে। সেই মামলায় একজন কিশোর আরেস্ট দেখানো হয়েছে। এ বিষয়ে কোর্টে প্রতিবেদন দেওয়া হচ্ছে।
পুলিশের উপর হামলার ঘটনায় বাদী হয়ে আরেকটি মামলা করেছে পুলিশ। এ মামলায় দুজনকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়।
পুলিশের কাজে বাধার জন্য পুলিশ বাদী হয়ে একটা মামলা করছে, সেই মামলায় দুজন করে দুজনকে আমরা কোর্টে প্রেরণ করেছি।
মাহতাব মিনহাজ, Ekushey Television, ঢাকা।